মুসলমান এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই এই দেশে থাকতে হবে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে চলো চলো জরুরি সামনে চলো করতে আওয়াজ তোলো সবাই মিলে অতি তালে দাও স্লোগান নারায়ণ জ্য শ হয়েছে কাদ্ম ইসলামের বিরুধ থেকে লে যে সবে ভিন্ন ইসলামের জন্মতে শ হয়েছে কাদ্ম ইসলামের বিরুদ্ থেকে এতে সবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা বিয়েচ অবস্থান এই বাললায়থায় হবে না ন্দু স্থান চালভিন্দু স্থান চলচল চর্দমে সার্বে চল পদন্থ আওয়াস্তর সবাই मिलলে একই তালয় তাহনা আস্লোগান নারা এত